আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য দুঃখ প্রকাশ করছি। তো আজকে আমি তোমরা পরীক্ষায় কিভাবে প্রশ্নের উত্তর লিখবে এবং কিভাবে খাতাটি টিচারের কাছে উপস্থাপন করবে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো দেখো, তোমাদের বাংলা যে সাবজেক্টগুলো আছে সেগুলো প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরন একই ধরনের হয়ে থাকবে। তো তোমরা খেয়াল করো, এখানে তোমরা প্রথমে টিক চিহ্ন পাবে হলো পঁচিশটা এবং পনেরোটা পনেরোটি টিক এবং সংক্ষিপ্ত থাকবে দশটা, মোট পঁচিশটা থাকবে। তো তোমরা প্রশ্ন পাওয়ার পরে এগুলো সুন্দর করে পড়বা এবং যেটা উত্তর হবে সেটা খুঁজে নেওয়ার চেষ্টা করবা। প্রশ্ন কিন্তু অনেক সময় ঘুরিয়ে দেওয়া থাকবে, তোমরা খুবই সুন্দরভাবে পড়বে এবং অ্যান্সার করার চেষ্টা করবে। এর জন্য তোমাদের মূল বইটি একটু বেশি করে পড়তে হবে। তো পঁচিশটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার পরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বার করে দেবে, সুতরাং তোমরা একটু ব্যাখ্যা দিয়ে লিখবে, দুই নাম্বারের পাওয়ার মতো করে লিখবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এটা তোমরা বই পড়বে সুন্দরভাবে, যে কয়টা চ্যাপ্টার দেওয়া আছে সুন্দরভাবে পড়বে, তার তাহলে তোমরা এগুলোর অ্যান্সার দিতে পারবে খুব সুন্দর করে। তো অনেক গাইড বেরিয়েছে, গাইড পড়ে তোমরা বিভ্রান্ত শিকার হতে পারো, গাইড পড়ে মাথা গুলিয়েও যেতে পারে। সুতরাং তোমরা গাইডের উপর নির্ভরশীল না হয়ে মূল বই যে কয়টা চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে খুব সুন্দরভাবে পড়বে এবং পরীক্ষায় গিয়ে প্রশ্নের অ্যান্সার করবে। আরেকটি কথা মনে করো যে তোমার প্রথম দুইটা প্রশ্ন বাদছে এবং তিন নাম্বার প্রশ্নটা তোমার বাঁধেনি বা এটা তোমার হবে না, তুমি কি করবা, তুমি এক দুই নাম্বার প্রশ্নের উত্তর দিবা এবং তিন নাম্বার প্রশ্ন এরকম লিখে ফাঁকা দিয়ে খ শুরু করবা। মনে করো তোমার ক হচ্ছে না, কর জায়গা রেখে তুমি খ শুরু করবে। পরবর্তীতে যখন তুমি সময় পাবে তখন সেগুলো পূরণ করে নেবে। এরপরে আসি দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে দেবে? দৃশ্যপটবিহীন এখানে দশ মার্ক করে দেওয়া থাকবে। অনেক দৃশ্যপটবিহীন প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমরা প্রথমে প্রশ্ন পাঁচটি সব পড়বে এবং যে তিনটা তুমি সবচেয়ে ভালো পারো সেই তিনটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা মূল বই ভালোভাবে পড়বে এবং যেখান থেকে প্রশ্ন এসেছে সেখান সেখান থেকে তোমরা হুবহু বই থেকে না লিখে বানিয়ে লিখবে, তাতে টিচারেরা তোমার খাতাটা সুন্দরভাবে মূল্যায়ন করবে। এরপরে দৃশ্যপটবিহীন, আমরা এবার আসি দৃশ্যপট নির্ভর। এখানে এগুলো যে গত বছর তোমরা সৃজনশীল লিখছিলে ঠিক তারই মতো দৃশ্যপট নির্ভর। এখানে প্রশ্নগুলো তোমরা এরকম লিখবে, মনে করো যে আমি সতেরো দাগ লিখবো, সতেরো নাম্বার প্রশ্নের উত্তর, তারপরে ক, এখানে অনুচ্ছেদটি ভালোভাবে পড়বে, উদ্দীপক দেওয়া থাকবে, এটা ভালোভাবে পড়বে, পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রথমে তোমার যে উত্তরটা হবে সেটা তুমি এক কথায় দেওয়ার চেষ্টা করবা। এই যে কয় জ্ঞান হিসেবে এক কথায় প্রশ্নের উত্তরটা দিবা এবং পরবর্তীতে প্যাসেজ এবং তুমি পাঠ্য বই থেকে কি জানো এবং কি শিখেছো সে অনুযায়ী ব্যাখ্যা করবা। এমনিভাবে খদাক তুমি প্রথমে জ্ঞান দিয়ে দিবা, মানে তোমার যে প্রশ্নটা করছে এখানে মূল উত্তরটা তুমি প্রথমে এক লাইনে লিখবা, মূল উত্তর উত্তর যে উত্তরটা উঠে আসবে, যেমন সুখী মানুষ গল্পে চরিত্রটি কার সাথে মিল রয়েছে, তাহলে মনে করো যে এটা মোড়লের সাথে মিল রয়েছে, তাহলে প্রথম কথাই লিখবে হলো সুখী মানুষ আহ নাটিকাটি এখানে উদ্দীপকের চরিত্রের সাথে মোড়লের মিল রয়েছে, এটা শুধু জ্ঞান দিবা, দিয়ে তুমি ব্যাখ্যা করবা। তাহলে টিচার তোমার মার্ক দেওয়ার ক্ষেত্রে সুন্দরভাবে মূল্যায়ন করবে। তো এই ছিল, তোমরা এভাবে প্রত্যেকটি পরীক্ষা মূল বই ভালোভাবে পড়ো এবং পরীক্ষা দাও। তোমাদের জন্য দোয়া থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।